তো আজকে আমাদের হাঁস কতগুলো ডিম পারছে এটা না দেখলে আপনারা হয়তো বা বিশ্বাস করতে পারবেন না যে একটা অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস একটা না কতদিন মানে ভালো পড়াশোনার ডিম দেয়।
ডিম দেয়।
আজকে ডিমগুলো তোলো তুমি। বাবা তুমি তুমি ডিম তুলবা? মনিকা এদিকে আসো, তোমার ডিম তুলবা? এটা হচ্ছে আমার মেয়ে, আপনারা অনেকে যারা না চিনেন, আমার মেয়ে ডিম তোলার খুবই আগ্রহী। ডিম তুলতে তোমার কেঙ্কা লাগে?
দাও।
ভালো না গে? আসো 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 আসো। এরে আল্লাহ, কি উড়েল ঝুরেল মুরেল মারে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মনিকা, ওই যে দেখা যাচ্ছে দুইটা হাঁস খুঁড়ে খুঁড়ে হাঁটতেছে, দেখো তো এই দুইটা হাঁসের কি সমস্যা?
ওই হাঁসে কালকে হয়েছে, ওই হাঁসের আরো
ওই হাঁসের পাও তোমার ওই ইয়ে লাগছিল, ওই চেকাটার মধ্যে গেছে না?
দেখছিলাম কালকে কি
হ্যাঁ হ্যাঁ, চেকাটার মধ্যে। কিন্তু ওই হাঁসের, এই হাঁসের কি হয়েছে?
ঘরে।
এই হাঁসটার কি হয়েছে দেখো তো, দেখো তো গাঁর তাপমাত্রা আছে।
ইয়ে আল্লাহ, কিসে ধরছিল, কিসে ধরছিল?
হ্যাঁ দেখি,
ইয়ে হিরে রে, কিসে জানি ধরছিল।
আল্লাহ রে, কালকে রাত্রে ফরত করে উঠলো।
হ্যাঁ
হ্যাঁ ফরত করে উঠলো,
আচ্ছা, কোন দিক দিয়ে সে ইয়েটা ধরছিল? ইস,
মানে ওই জায়গার থেকে ওটা ইয়ে করছে না,
মানে নিয়ে যাবার ধরছিল, নিয়ে যাবার পাইনি, ফসকে চলে যাচ্ছে।
রান্না বাই করে ফেলতেছে। তারপরেও আলহামদুলিল্লাহ হাঁস যে
এই হাসি ইনকে করে বাঁচবি?
না না না, এই হাঁস তুমি আগ্নের মধ্যে নিয়ে যাও, ওটা আগ্নের মধ্যে নিয়ে যাও।
হ্যাঁ, কোন দিক দিয়ে ধরলো, কোনো তো ইয়ে না।
এই হাঁসটা সম্ভবত এই ইয়ে ধরছিল, গাওরা ধরছিল মনিকা।
সে গাবরাই তো, সে গাবরা ধরার তো ঢাকা লাগবে না,
হ্যাঁ এই হাঁস কালকে রাত্রে যে হাঁস যে ফরত করে উঠছিল না, আমি জানি একটা হাঁসে, ওই হাঁসটার পাও তোমার ওই যে ইয়ের মধ্যে গেছিল,
কি জানি আমি করবো সেটাই তো। হ্যাঁ,
পাও তোমার ওই যে চোরাটার মধ্যে গেছিল, যায় ওই পাওটা তোমার রক্ত বাড়াছিল কালকে সেই মেলা। কিন্তু এই হাঁসটাকে নিয়ে,
নাই এই দিক দিয়ে রে,
হ্যাঁ
এটি ভাঙ্গা ছাড়া আর তো কোনোটি ভাঙ্গা নাই।
এই হাঁসটাকে নিয়ে আমি তো মনে করো যে সন্ধ্যের মধ্যে বললাম, কে রে একটা হাঁস ইয়ে হয়েছে, কিন্তু এই হাঁসের আবার কি হলো? এই হাঁসে, আমার হাঁসের বিশ্বাস আছে যে হাঁসের কোনো কিছু হবি না, কিন্তু এই হাঁসটা দেখে মনে করছি যে আমি মানে হাঁসের মনে হয় জ্বর টর।
আমি মনে করছি হাঁসের কি সমস্যা কি হলো, আমি ভাবছি যে ডিম পেতে পেতে কি পায়ের ক্যালসিয়াম কি শর্ট হয়ে গেল, ওই জন্য হাঁটতে পারছে না।
আর তুমি ওই হাঁসটা সাইডে নিয়ে যাও। ওই রাত্রে কালকে ফরত করে উঠছিল না, ওই ফরত করে ওটাই শালা কীভাবে আসে ধরছিল।
একবারের মধ্যে ছুঁয়ে আসি আমি।
একবারই মধ্যে আসো।
মনিকা, হাঁসের উপরে একটা ভালো একটা বিশ্বাস আছে আমার করে, তাই না?
হ্যাঁ।
যে হাঁসের কোনো সমস্যা হবিল না ইনশাল্লাহ, আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে হাঁসের কোনো সমস্যা আমাদের আজ 1.5 বছর হলে হয়নি, 2 বছর হলে কোনো সমস্যা হয়নি, আল্লাহর রহমতে হবির লাই, তাই না?
হুম। হয়নি। হুম।
কিন্তু আজকে যে হাঁসটা দেখলাম, আজকে এই হাঁসটা দেখে আমার মনে হচ্ছে কি এই দুটো হাঁস এই পাও খরাচ্ছে, মনের মধ্যে একটা সন্দেহ আসে যাচ্ছে কে রে হাঁসের কি মানে কোনো সমস্যা টমস্যা আসলো নাকি।
মানে মনের মধ্যে একটাই মানে ভয় ঢুকে গেল, কে রে হাঁসের কোনো সমস্যা হলো না,
মানে আমার একটা বিশ্বাস যে একটা হাঁসের তোমার কোনটি সে হাঁস, সে হাঁসটা কুটিবান গেল একটা হাঁসের ওই যে ওই যে ওই যে ওগুলো ইয়ে চটাং, এদিকে আসো, ওগুলো চটাঙ্গের তলে পড়ে পা আটকে যায়।
কুটিবেন গেল।
সেদিনকে দেখি বিকালে যায় ওটি যা বাজে আছে, মানে 1.5-2 ঘন্টা হলে বাজে মনে করো ছিলে গেছে আর পাওয়াটা, মানে এগুলো চটাং, বুঝছ? এগুলো চটাং জ্যাঙ্কা ভালো, সিঙ্গি খারাপ।
এটার মধ্যে ছিল না, এটার মধ্যে ঢুকছিল।
এ যা যা যা, এটি বাজে ছিল কালকে, এটি
আসে দেখেন যে পালক রাখছে না।
আসে দেখি যে ওই নড়েরই পাচ্ছে না। সে পরে তোমার মনে করো যে অনেক ইয়ে করে ছাড়ে দিছি, আমিও বাই করে পাই না।
ওই ওই হাঁসটার সে ওজন ভারী হাঁস ওই হাঁসটা।
আবার আজকে দেখি আবার আর একটার আবার আর এক সমস্যা। তো এলে দেখে তো মন সন্দেহ হয়ে যাবে, হ্যাঁ বুঝছ? কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমাদের একটা বিশ্বাস আছে। তুমি কি কও আল্লাহর উপর যে হাঁসের কোনো সমস্যা হবিল্লাই আল্লাহর রহমতে আমরা সেইভাবেই লালন পালন করতেছি।
হাঁসের কোনো অসুখ বিসুখ নাই, হাঁসের কোনো রোগ নাই।
হ্যাঁ, তো আজকে আমাদের এই হাঁসের বয়স হচ্ছে যে 13 মাস, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
13 মাস শেষ, 14 মাস পড়লো।
হুম
আপনারা অনেকেই বিশ্বাস করেন না যে ভাই 3 মাস 14.5 দিনত হাঁস কোনোদিন ডিম পারে। বিশ্বাস না করলেও এটাই সত্যি, তাই না?
হুম হুম।
আমার কি প্রয়োজন বেজে গেছে আমি মিথ্যা কথা কমো?
মিথ্যা কথা বলে কি লাভ?
আমাদের এই হাঁস 3 মাস 14 দিনের থেকে ডিম পারছে। ওই যে ডিম পারলো, ডিম পারলো, দেখছো? ডিমটা নাও।
কি রে, ওইলে সমস্যা দুই হাঁসের হচ্ছে।
কোনটি দুই হাঁসে হয়েছে? ও যে ইয়ে পায়খানার রাস্তা, পায়খানার রাস্তা বাই হয়েছে, পায়খানার রাস্তা ওটা শোনো, ওটা কোনো সমস্যা না, ওটা পায়খানার রাস্তা বাই হবি, আবার ভালো হয়ে যাবে, আবার বাই হবি, আবার ভালো হয়ে যাবে।
মানে ওটা হ্যাঁ হ্যাঁ। আর একটা হ্যাঁ, আজকে যেমন যেদিন পর্যন্ত ভালো না ততদিন পর্যন্ত ডিম পারে না।
মানে যতদিন পর্যন্ত না ভালো হয় এতদিন পর্যন্ত ডিম পারে না।
আজকে মনে রাখবি
আজকে ডিম কতগুলো ডিম পারছে এটা না দেখলে আপনারা হয়তো বা বিশ্বাস করবেন না যে হাঁস পালনে লাভ না লস। মনে করেন তুমি হাঁসগুলো বাইকে দাও, এই হাঁসগুলো বাইকে দাও। আজকে আমার হাঁসের বয়স 14 মাস, অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস এগুলো। আপনারা যারা খামার করবেন, হাঁসের খামার করবেন, অবশ্যই অবশ্যই অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস দিয়ে খামার করার চেষ্টা করবেন। যার কারণ একটা অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস কেবলমাত্র মনিকা একটা কতদিন ডিম পারে?
একটা না 280 থেকে 320টা।
একটানা 280 থেকে 320টা। কয় বছর ডিম পারে একটানা ভালো প্রোডাকশনের?
একটা না 3 বছর ডিম দেয়।
একটানা 3 বছর ভালো প্রোডাকশনের ডিম দিবি আল্লাহর রহমতে। তুমি কি কও?
হ্যাঁ আম্মু।
তো আপনারা আল্লাহর রহমতে আমাদের কথাগুলো বিশ্বাস করবেন, আমরা একটা মিথ্যা কথা বলি না। মিথ্যা কথা বলি?
না।
যার কারণে আমরা যদি একটা মিথ্যা কথা বলি, আমাদের এই একটা মিথ্যা কথার কারণে হাজার হাজার মানুষ ক্ষতিগ্রস্ত হবে, তাই না মনিকা?
হ্যাঁ।
তো সেই আমাদের পক্ষে সম্ভব না মিথ্যা কথা বলা। তাসফিয়া ডাকতেছে, যাও তাসফিয়া ক্লিয়ার আসো।
কি আছে?
তুমি যদি একটা মিথ্যা কথা কও, তোমার ওই একটা মিথ্যা কথাতে হাজার হাজার মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। কিন্তু তুমি কি চাও মিথ্যা কথা কয়া তুমি প্রচার হওয়ার?
তা তো হবে। না না না, মিথ্যা কথা কয়ে যারা যারা উন্নত।
আমরা চাই সত্যি কথা তুলে ধরতে, তাই না?
হ্যাঁ।
আমাদের মিথ্যা কথার কারণে হয়তো বা নতুন নতুন খামারিরা ক্ষতিগ্রস্ত হবে, আমরা চাই না এটা। যার কারণ আমরা মূলত আমাদের খামারটা ছিল হলে যে 275টি হাঁস নিয়ে।
75টা হাঁসের খামার।
এখন বর্তমানে আমাদের খামারত কতগুলো হাঁস আছে?
এখন খামারে হাঁস আছে, ছোট হাঁস আছে।
ছোট হাঁস আছে কতগুলা? ছোট হাঁস এক বোর্ডিংয়ে আছে তোমার হলে 235, আর এক বোর্ডিংয়ে আছে হলে যে তোমার হলে যে 610, আর এক বোর্ডিংয়ে আছে 570।
হ্যাঁ, এক বোর্ডিং 235, একটা আছে 600, 610, আর একটা আছে 570।
তো আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের উপর যে এটা কবুল করছে, আমাদের দ্বারাই যে হাঁস লালন পালন করার তৌফিক দিছে। হ্যাঁ, আমি চাই আল্লাহ যেন আমাকে হাজার হাজার হাঁস, লক্ষ লক্ষ কোটি কোটি হাঁস পালন করার তৌফিক দেখ।
হুম হুম।
হ্যাঁ, মানে হাঁস নিয়ে হাঁস পালন করা আমার খুব ভালো লাগে, এটার উপরে আমার খুব আগ্রহী, বুঝছো মনিকা? আমি চাই আল্লাহ যেন আমাকে দিয়ে কোটি কোটি হাঁস লালন পালন করে নেয়। তো আজকে আমাদের হাঁস কতগুলো ডিম পাচ্ছে এটা না দেখলে আপনারা হয়তো বা বিশ্বাস করতে পারবেন না যে একটা অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস একটা না কতদিন মানে ভালো পড়াশোনার ডিম দেয়।
ডিম দেয়।
আজকে ডিমগুলো তোলো তুমি। বাবা তুমি তুমি ডিম তুলবা? মনিকা এদিকে আসো, তোমার ডিম তুলবা? এটা হচ্ছে আমার মেয়ে, আপনারা অনেকে যারা না চিনেন, আমার মেয়ে ডিম তোলার খুবই আগ্রহী। ডিম তুলতে তোমার কেঙ্কা লাগে?
খাও।
ভালো না গে? হ্যাঁ, ডিম তুল ছোলো কাটা জামা গাওয়া দিয়ে দাওনি। বাবা যাও যাও, তুমি তুমি যাও, তুমি আল গুছে বসতে বসতে ডিম তুলে নিয়ে আসো, যাও। তাসপিয়া নাম হচ্ছে তাসপিয়া। তাসপিয়া খুব ভালো ডিম তুলে পায়। বাবা তোমাক তো কইছি ওই যে চোখা মুখ নিসমুখ করে থো বাচ্চা, মানে তাসপিয়া বুঝে চোখা মুখ নিসমুখ করে থো। আর জিরে গু বেশি দেখবে বুঝছা, জিরেতে না গু দেখবে না বাবা, সেটা ওটি ওটি খেয়ে দিবা। আচ্ছা তুমি হলে তোলো মনিকা, তুমি গুনো গুনো কয়টা হলো কয়টা হলো গুনো, ডিম গুনো, বিসমিল্লার নাম নাও।
এতগুলো হাঁসের কাম করে লড়াইছে,
হ্যাঁ, এতগুলো হাসির কাম করে জ্বর হচ্ছে, নাও তোলো।
তো আপনারা হয়তো বা বলতে পারেন বা ভাবতে পারেন যে আপনাদের খামারে তো এতগুলো হাঁস কোত্থেকে গেল মনিকা, এতগুলো হাঁস কোত্থেকে গেল, মানে অনেকে তো বলতে পারে
অনেক মানুষ কবে যে কিস্তি দিবে পান না, আবার এতগুলো হাঁস
কিস্তি দিবেন পান না, আবার এতগুলো হাঁস কোত্থেকে পেলেন। তো আমাদের খামারে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। মনিকা তুমি ওটি থাকো। এই যে এই ঘরে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে আজ 13 দিন বয়স, এটার ভিতরে 135টা আছে। তো এই দাঁড়ান আপনাকে, এটার ভিতর আছে হচ্ছে যে 235টা হাঁস। তো এই 235টা হাঁসের বয়স হচ্ছে যে হলো যে 13 দিন। যা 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 যা, 13 দিন হাঁসের বয়স, 13 দিন বয়সের হাঁসের বাচ্চা, এক মাসেও এরকম গ্রোথ আসে না। তো আলহামদুলিল্লাহ 13 দিনে, মাত্র 13 দিনে আমার হাঁসের গ্রোথ এইরকম আসছে। তো এই খামারের ভিতর যে 235টা হাঁস আছে, এ আসেন আপনাদেরকে বলি, এই 235টা হাঁসের ভিতর মনিকা, ওই 235টা হাঁসের মধ্যে, ওই হাঁসের মধ্যে কারো কি হাঁস আছে?
আছে।
কার হাঁস আছে?
সে ভাইয়ের বাসা জানি কই, গাজীপুরের এক ভাইয়ের
গাজীপুরে, গাজীপুরের আবুল ভাই
50 পিস হাঁসের বাচ্চা।
50 পিস হাঁস আছে। তো ভাই মূলত প্রবাসী ভাই, আমাদের ভিডিও দেখে।
হ্যাঁ,
ওই ভাই আমাকে বলছে, ভাই আমি তো কুরবানি ঈদের পরে বাড়ি যাচ্ছি।
আর গুললে যে করা বাদ বাকি হাঁস আছে ও করা এক আপু টাকা দিছিল, সেই টাকা দিয়ে ওই হাঁস করা কিনছে।
হ্যাঁ, ওইখানে 235টা হাঁস আছে, সেখানে তোমার হচ্ছে যে 50টি হচ্ছে আবুল ভাইয়ের, আর বাদ বাকিটা আমাদেরকে এক আপু গিফট করছে, ঢাকা মতিঝিল থেকে এক আপু আমাদেরকে গিফট করছে, ভাইয়া আপনাদের খামারে আপনি তো হাঁস বেশি লালন পালন করতে চান, আপনার খামারে কিছু হাঁস আমি উঠায় দেই।
হ্যাঁ
মানে ওই আপু 200টার কথা বলছিল, তো তার থেকে আমি কিছু কম নিছি। তো আপুটার জন্য দোয়া করি, আল্লাহ যেন তাকে ভালো রাখে, হ্যাঁ, তাকে যেন আরো মানে অনেকে সহজে সাহায্য সহযোগিতা করার তৌফিক দেয়, হ্যাঁ।
হ্যাঁ, অনেকে সহযোগিতা করতে হয়।
আর বাদ বাকি দুই সেম বেডে আছে, এগুলো হচ্ছে যে মানে তোমার হলো যে ইয়া যে ফরিদ ইয়া কি কয় শরীয়তপুরের এক ভাইয়ের হচ্ছে 600, মধুপুরের এক ভাইয়ের হচ্ছে 300, আর 300 আছে হলে তোমার হলো যে রাজশাহীর বিপ্লব ভাইয়ের।
বললাম মধুপুরের এক ভাইয়ের 300। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো বিপ্লব ভাই মনে হয়তো কালকে ফোন দিছিল ভাই, মানে এই ভাইগুলো আমাদেরকে বিশ্বাস করছে, বিশ্বাস করে টাকা পয়সা দিয়ে মানে বলছে আপনারা হাঁস কিনে আমাদেরকে লালন পালন করে দেন আপনারা, মানে তারা যেন হাঁস পালনে ক্ষতিগ্রস্ত না হয়, তাই না?
তো কালকে রাতে মানে বোর্ডিং করে দেন 15 দিন।
তো এই জন্য মূলত আমরা তাদেরকে বুডিং করে দিচ্ছি।
হুম,
বাবা তোলা হয়েছে তোমার? হ্যাঁ, আচ্ছা এই আড়ালে যাও, তোলা থাকে আড়ালে যাও। আচ্ছা তোলো ডিম গুনো।
8টা, 9টা, 10টা, 11, 12, 13, 14, 15,
হ্যাঁ, আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে একটা অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস একটা না কতদিন এবং কত পার্সেন্টের ডিম দেয়।
16, 17, 18, 19,
আপনারা অনেকেই বিশ্বাস করতে পারেন না যে ভাই অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস পালন করে লাভবান হওয়া সম্ভব কিনা। আল্লাহর ওপর ভরসা রেখে আল্লাহকে বিশ্বাস করে আমার কথাগুলো সত্য মনে করে আপনারা যদি হাঁস খামারে আসেন, ইনশাআল্লাহ আপনিও আমার মতন হাঁস খামার করে লাভবান হতে পারবেন। কটা হলো?
34, 35, 37, 38, 38,
জোরে গুনো। 38,
39, 40, 41, 42,
42,
43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52,
45, 48, 51, 52,
53,
53। বাবা ওই থাক, ওই থাক, ওই থাক, ওই থাক বাবা, থাক, ওই থাক।
54, 55, 56, 57, 58,
জোরে গুনো।
59, 60, 61, 62, 63, 64,
64,
65, 66, 67, 68,
68,
69,
69। বাবা তুলছ? তুমি জামা গা দাওনি গা?
70, 71, 72, 73, 74,
74। ওই যে বাবা, বাবু তোমার আম্মু একটা থিয়ে যাচ্ছে,
75, 76,
নিয়ে আসো
77, 78,
বাবা, থাও
79, 80, 81,
বাবা। তুমি জামা গা দাওনি গা?
81, 82, 83,
তাসপিয়া, তুমি জামা গা দাওনি গা? হ্যাঁ,
84, 85,
85।
86, 87,
জামা গা দাওনি গা? তাসপিয়া, জামা গা দাওনি গা?
88, 89, 90, 91, 92, 93, 94, 95,
বাদ যাবা? 95। আল্লাহ, 100টাও হলো না এখন পর্যন্ত।
96, 97, 98, 99, 100।
100।
যাও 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 যাও,
যাও বাবা, যাও যাও, বাইরে যাবি?
বাড়ি চলো।
আমার আঙ্কেল একটু করে আপেল নিয়ে যাও যাও।
যাও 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 বাবা যাও। এটি কটা হলো?
ওই 102টা ছিলাম না?
হ্যাঁ,
2 3 4 5 6 7 8, 108, 9 10 11 12 13 14
8, 14,
15 16 17
17,
18 19 20 21 22 23 24 25
25। এলে থাক, এলে থাক, এটি কিছু থাক, ওর মধ্যে তুমি আসো।
25 26 27 28
28,
29 30
30,
31 32 33 34 134 35 36 37 38 39 40
জোরে গুলো, 34, 134, 140, আলহামদুলিল্লাহ,
41 42 43 44 45 46
46, আলহামদুলিল্লাহ,
47 48 49
50, 150 আর হচ্ছে 30,
56 50 60 70 80।
180।
আজকে অনেক ডিম পাচ্ছে।
আজকে অনেক দিন, তবে আমরা আশা করতেছি আর 15 দিনের ভিতর 200টা ডিম আসবে মনিকা। যার কারণ আমাদের হাঁস আছে 1-1.5 মাস হলে ডিমের প্রোডাকশন কম।
অনেক দিন মানে মানে
আমাদের হাঁস মানে পালক ঝাড়তেছে,
কম মানে একবারেই না, তাও 160-এর উপরে আছে, 60-এর ডিম পাচ্ছে
160-এর উপরে আছে। এইরকম টাইমে অনেকের হাঁস ডিম পাড়ায় বাদ দেয়, কিন্তু আমাদের হাঁস আলহামদুলিল্লাহ এখনো ডিম পাড়তেছে।
তাও বটে।
তো আজকে 100টা ডিম পাচ্ছি না, আজ থেকে 10-15 দিন পরে তোমার ডিম পাবো 200টা।
আজকে 180।
200টা ডিম পাইলে 200 ডিমের দাম ধরো 3200 টাকা। তোমার হলো যে আমার খাবার খরচা হলো যে 1800 টাকা, 1900 টাকা। 1900 টাকার মধ্যে 3200 টাকা গেলে কয় টাকা থাকে? তাও 1300 টাকা থাকে। হ্যাঁ, তো 1300 টাকা তোমার একটা খামার থেকে 1300 টাকা দিনে লাভ জুল হয়, তাহলে 3 13 39,000 টাকা। হ্যাঁ, মাসে 39,000 টাকা।
মাসে 39।
এটা একদম সত্যি বাস্তব। তা আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই হাঁস খামার নিয়ে ভালো একটা পর্যায়ে যেতে পারি। তুমি কি কও? তোমার কি আশা আছে?
আল্লাহর রহমতে আছে, মনে আশা আছে।
হ্যাঁ, মনের আশা কও, হাঁস খামার নিয়ে কি কি করবা? হ্যাঁ,
হাঁস খামার কি করবো, হাঁস বড় এই হাঁস খামারটা অনেক বড় করার ইচ্ছা আছে।
অনেক বড় গড়ে তোলার ইচ্ছা আছে। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ,
হাঁস পালন একটা লাভজনক ব্যবসা।
আর ইচ্ছা আছে একটাই, কিন্তু মেশিন কিনার।
ইনকিউবেটর মেশিন কিনবা?
হ্যাঁ,
ইনকিউবেটর মেশিন কিনে চালার বাবা।
পাবো না সবাই যদি
তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা কখনো ভাবতেও পারিনি আমরা খামারে হাঁসের বাচ্চা বুডিং করে বিক্রি করবো, হ্যাঁ, কিন্তু আমরা আল্লাহ আমাদের কে দিয়ে এগুলো করাচ্ছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর উপর খুশি আমরা তাতে।
না, কোনোদিন ভাবিনি। হুম।
তা আপনারা দোয়া করবেন আমরা যেন একটা ইনকিউবেটর মেশিন কিনতে পারি এবং বাচ্চা নিজেরাই উৎপাদন করে সারা বাংলাদেশ সেল দিতে পারি।
সেল দিতে।
এখন হয়তো বা একটা হ্যাচারির মাধ্যমে আমরা আমাদের ডিম কন্ট্যাক্টের মাধ্যমে উৎপাদন করতেছি, হ্যাঁ।
হুম হুম।
তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের হাঁস খামারটা নিয়ে একটা ভালো একটা পর্যায়ে যেতে পারি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।